তো আমার যে টাইগার মুরগি দুটো আনছি, ও দুটো মানে এতটা মানে আমার ভক্ত হয়ে গেছে যে আপনার ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে ওদের সাথে আমার, যে সুন্দর একটা বন্ডিং দেখতে পাচ্ছেন যে আমার হাতে খায়, তারপরে আপনার ডাকার সঙ্গে সঙ্গে আসে। ওদেরকে প্রধানত লেয়ার লেয়ার ওয়ানটাই খাওয়াচ্ছি, কারণ যেহেতু ডিম পারতেছি, আর ডিমের সময় লেয়ার লেয়ার ওয়ানটাই খাওয়ানো উত্তম। আর এখন আমি আসছি যে কিছু চাউল খাওয়াচ্ছি, চাউলটা ওদের হয়তো ফেভারিট, খুব খায় এই চাউল। এটাই দেই, এটাই থেকে নেই, এটাই থেকে নেই, এদিকে আয়। যে সুন্দর একটা বন্ডিং তৈরি হয়েছে এই মুরগি দুটোর সাথে, অনেক বিশাল সাইজের মুরগি তো দেখতেই পাচ্ছেন। আর দুটার ওজন প্রায় সাত কেজি হবে আর কি, মেবি হয়তোবা। আর এই দুটোই, এই লালটা ডিম পারতেছে অলরেডি, আর আজকে এই কালোটা আর কি ডিম পাড়ার জন্য বাদ বানিয়ে দিয়েছি, সেখানে বসছিল, ওদিকে ডিম একটা রয়ে গেছে। আর দেখতে।